আর কিছুক্ষণ আগেই তোমাদের কনস্ট্রাকশন পরীক্ষা শেষ হলো। Class 12 semester 3 2026 কনস্ট্রাকশন পরীক্ষা আর কিছুক্ষণ আগে তোমাদের শেষ হলো। এখন তোমরা এর উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন ছিল, কম্পিউটারে একটি নতুন নথি তৈরি করতে কোন শর্টকাট কি ব্যবহার হয়? Control N, option B. পরের প্রশ্ন, মোরাম বা ল্যাটেরাইট এর আপেক্ষিক গুরুত্ব কত? Option C 1.85। তোমাদের বাংলা, ইংলিশ এবং হিন্দি তিনটে ভাষায় কোশ্চেনটি হয়েছে, তো আমি একটি ভাষায় উত্তর করে দিচ্ছি, বাকি অপশানগুলো ঠিক হবে, তোমরা দেখে নেবে। কোশ্চেন 3, র্যান্ডম রাবল গাঁথনিতে কত দূরত্ব অন্তর প্লাম পাথর ব্যবহার করা হয়? অপশান ডি 900 mm। গাঁথনি সম্পূর্ণ হওয়ার পরে কতদিন কিওরিং করা প্রয়োজন? অপশান ডি 7 দিন। পরে চুন ও মর্টারের সাহায্যে পয়েন্টিং সম্পূর্ণ হওয়ার পর কতদিন কিওরিং প্রয়োজন? অপশান এ 3 দিন। একটি সিমেন্টের ব্যাগের ওজন কত? Option D 50 KG. ছিদ্রযুক্ত ও স্পঞ্জের কাঠামোযুক্ত শিলা হল অপশান বি ল্যাটেরাইট। ব্যাসল্টের ওজন সাধারণত অপশান বি 18 KN per mm cube থেকে 29 KN per mm cube. পরে কংক্রিটের বাঁধাই মশলা হিসেবে ব্যবহৃত হয় অপশান সি সিমেন্ট। চুন ব্যবহারের পর পৃষ্ঠটি কমপক্ষে কতদিনের জন্য ভেজা রাখা হয়? এটা সঠিক উত্তর হবে অপশান ডি 3 দিন। পাথরের বৈশিষ্ট্য নিচের কোন রেফারেন্সের অনুসারে দেওয়া উচিত? Option A IS 1123:1975। দেয়ালের উল্লম্বতা পরীক্ষা করার জন্য ব্যবহৃত হয় অপশান সি ওলন। দলে কাজ করার জন্য কোন দক্ষতার প্রয়োজন? যোগাযোগ দক্ষতা, শ্রবণ দক্ষতা, পড়ালেখার দক্ষতা, সবকটি। এদের সবকটি ঠিক, অপশান ডি। র্যান্ডম রাবল গাঁথনিতে ব্যাসল্ট পাথরের সংকোচনজনিত ক্ষমতা কত? অপশান বি 200 থেকে 350 N per mm square. Rubble masonry পাথরের উচ্চতা ড্যাশ মিমি পর্যন্ত হতে পারে। অপশান সি 300। পাথরের জলশোষণ ক্ষমতা হলো অপশান বি লেস দ্যান 5%। নিচের কোনটি সেলফ ম্যানেজমেন্ট স্কিল এর মধ্যে পড়ে না? স্কিলের মধ্যে পড়ে, বাকিগুলো স্কিলের মধ্যে পড়ে না। অপশান এ দর কষাকষি। আরসিসি এর পুরো কথা option B reinforced cement concrete.
ল্যাটেরাইট পাথরের সংকোচনের শক্তি হল অপশান সি 1.9 থেকে 2.3 N per mm square. একটি ইঁটকে সঠিকভাবে কাটতে গেলে যে হাতুড়ি প্রয়োজন তা হলো অপশান ডি ব্লাস্টার। একটি আদর্শ কংক্রিটে জল ও সিমেন্টের অনুপাত হলো অপশান ডি 0.40:0.60। নিম্নলিখিত কোনটি হার্ডওয়্যার ডিভাইস নয়? Option D Microsoft Office. E commerce মানে কি? Option A electronic commerce. নিচের কোনটি বাহ্যিক প্রেরণা? সঠিক উত্তর অপশান বি পুরস্কার। কোন মেনু অপশানে সেভ, প্রিন্ট, ক্লোজ কমান্ড থাকে? সঠিক উত্তর অপশান বি ফাইল। কার কটা সঠিক উত্তর হলো কমেন্ট করে জানিও।